এই মাসে একটি রাত আছে যার নাম লাইলাতুল কদর। লাস্ট মিনিট কথা চলছে। আল্লাহ পাক বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কত মর্যাদা! একটি সূরা নাজিল হয়ে গেল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলি আল্লাহু আকবার। এই মাসে এই লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবীজি, তুমি কে জানো লাইলাতুল কদরটা কি? নবীজি দাঁড়িয়ে আছেন, আল্লাহ পাক বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা হলো হাজার মাসের চেয়েও উত্তম। তাফসিরে মারিফুল কোরআনে আসছে তিরাশি বছর চার মাস যাবত একটানা ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যেত, এক রাতে ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবেন। গেল তিন নাম্বার। এ মাসে যেহেতু লাইলাতুল কদর রয়েছে, একুশ তেইশ পঁচিশ সাতাশ উনতিরিশ বেজোড় রাতগুলিতে আমরা লাইলাতুল কদর তালাশ করব। আমরা শুধুমাত্র সাতাশে রমজান তালাশ করি, নো, নেভার, কখনো নয়। If you practice, if you recite the Holy Quran in every single day, কোরআন পড়ব, প্রত্যহ লাইলাতুল কদর তালাশ করব। হযরত নবীজি বলে যে ব্যক্তি মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। নবীজি বলেন যে ব্যক্তি লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করবে এই কোরআন নাজিলের রাতে, আমি আল্লাহ কথা দিচ্ছি তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে আমি আল্লাহ মাফ করে দিব। শুধু সাতাইশে রমজান নয়, আমরা বরং চেষ্টা করব নিশ্চিতভাবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ বেজোড় রাতগুলিতে লাইলাতুল কদর তালাশ করা। হাদিসের ভেতরে আসছে বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ তিনি কোমরে গামছা বাঁধতেন ইবাদত করার জন্য ওই শেষ দশকে। আমরা তাই চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করে, চিল্লায় বলি আমিন। বাকি পয়েন্ট চারটি আমি জাস্ট রিডিং পড়তেছি। চার নাম্বার, যে কারণে এই রমজান হচ্ছে তাৎপর্যপূর্ণ, এই মাসে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে না আসতে। নবীজির কোনো গুনাহ ছিল না, তবুও সত্তর বারের বেশি তওবা করতেন। তার মানে আমরাও দৈনিক তওবা করব। পাঁচ নাম্বার, কোরআনটা যে কারণে তাৎপর্যপূর্ণ, এই রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ নিজেই দিবে। অন্য কাজ, সকল কাজ আমরা আল্লাহর জন্য করি, স্পেশালি রোজা আল্লাহ ছাড়া কারোর জন্য রাখা যায় না। যেমন নামাজ মানুষকে দেখানো পড়া যায়, যাকাত মানুষকে দেখানোর জন্য দেওয়া যায়, হজ মানুষকে দেখানোর জন্য করা যায়, কিন্তু না খেয়ে কোনো পাগলও থাকে না। যে ব্যক্তি একটা রোজা আল্লাহর জন্য পালন করতে পারবে, কবুল করাতে পারবে, আল্লাহ পাক তার থেকে সত্তর বছরের রাস্তা জাহান্নাম থেকে দূরে সরায়া দিবেন।
শুধু কি তাই নাকি? হযরত নবী বলেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু রাইয়ান। আল্লাহ পাকের নবীজি বলেন, জান্নাতে এমন একটি দরজা থাকবে স্পেশাল, যার নাম হবে রাইয়ান নামক দরজা। যারা রোজাদার হবে তাদের জন্য আল্লাহ এই দরজাটা দিয়ে প্রবেশের অধিকার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, জোরে কন। তাহলে বলেন, এই রমজান মাস যে আসছে, এই মাহে রমজানুল মোবারকে সিয়াম সাধনা সওয়াব কামাইয়ের মাসে বসে থাকা যাবে নাকি মার্কেট করার মাস? রমজানের শেষ দিকে রাসূলুল্লাহ কোমর গামছা বেঁধে তিনি ইবাদত শুরু করতেন। বর্তমান যুগে দেখবেন মার্কেট করা শুরু করে দেয়। ব্যাককেল কোথাকার, এটা কি মার্কেট করার মাস? ডল দিয়েছে দোকানের সামনে, আল্লাহর কসম হারাম। কথা বলে না, যে দেয় না তার বেচা কেনা হয় না। লাখ লাখ টাকা বেচা কেনা করে ডল না দিয়ে মূর্তি সাজিয়ে দিয়েছে মহিলা মানুষের সেই কি রকম বিকলাঙ্গ ছবি। কথা বলে না, তোমার লজ্জা করে না? তুমি মুসলমানের সন্তান। যেহেতু রমজান মাস পেয়েছি, রমজান যে কারণে তাৎপর্যপূর্ণ, এক, কোরআন নাজিলের মাস জন্য এর মর্যাদা অনেক বেশি। তার মানে আমাদের উচিত এই মাসে যারা কোরআন পারি না কোরআন শিক্ষা করা, যাদের শিক্ষা আছে কোরআন পারি তাদের উচিত কোরআন বুঝা, যাদের কোরআন বুঝা আছে তাদের উচিত কোরআন বুঝে বুঝে সমাজে রাষ্ট্রে তা এই জমিনে প্রতিষ্ঠিত করা। যারা কোরআন পারি না ছেঁচড়া ছেঁচড়ি করে কোরআন পড়ার চেষ্টা করব, ছেঁচড়া ছেঁচড়ি করে টেনে হেঁচড়ে পড়লেও আরো ডাবল সওয়াব হয়ে যাবে। নবীজি বলে, মান কারাল কোরআন ফাস্তাজহারাহু ফাআল্লাহ হালালাহু ওয়া হাররামা হারামাহু। তার মানে যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআন মানলো, আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায়া দিবে। দুই, এই রমজান মাস আসলে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। নবীজি বলে, ইজা দাখালা রমজান ফতিহাত আবু আবু সামা অগল্লেকাত আবু আবু জাহান্নাম। যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলি খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। অতএব ফামান শাহিদা মিনকুমুস শাহরা ফালিয়াসুম, যারা রমজান মাসটা পেলে তোমরা রোজা রাখো। ওহে তোমরা বান্দারা, ইমানদাররা শুনে রাখো, তোমাদের উপরে রোজাকে ফরজ করে শুধুমাত্র তোমাদেরকে কষ্ট দেই নাই, পৃথিবীতে আরো চোদ্দ ষোলো ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত এমন দেশ আছে যাদেরকে না খেয়া থাকা লাগে, শুধুমাত্র তোমাদের কাছে দেই নাই, বরং মিন কাবলিকুম, পূর্ববর্তী গণের ওপরেও আমি আল্লাহ পাক রোজাকে ফরজ করেছিলাম। নবী বলে, মান সামা রামাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে ব্যক্তি আল্লাহর জন্য ঈমানের আশায় সওয়াব পাওয়ার জন্য রোজা রাখবে, আল্লাহ নবীজি বলেন আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন। জিজ্ঞেস করতে চাই, আল্লাহর জন্যে রোজা পালন করার দরকার আছে না নাই? এই যে আসছে, নাম হচ্ছে রমজান আলী, রোজা থাকে না, কথা কয় না, আছে না? আহা, কয় গ্যাস্ট্রিক, কোলেস্টেরল, এরপরে হচ্ছে ডায়াবেটিক্স। চিকিৎসা বিজ্ঞানী ওশিনোরি ওশিমি, জাপানি বিজ্ঞানী, তিনি প্রমাণ করেছে যে যত বেশি রোজা থাকবে সে তত বেশি সুখে থাকবে, সুস্থ থাকবে। আর আমরা বানিয়ে নিয়েছি ওজন, যে রোজা থাকলে ভাই গ্যাস্ট্রিক হুজুর পারি না, হুজুর মইরা যাই গিয়া। আরে তুমি মারা যাও, কথা বলে না, তোমার বেঁচে থাকার কোনো দাম নাই। তুমি আল্লাহর হুকুম পালন করবা না, তার খাবা, তার পরবা, তার জমিনে ঘুমাবা। দেখো না, মাঝে মধ্যে আল্লাহ ভূমিকম্প দিয়ে প্রমাণ করতে চায়, বান্দা আমারে ভুললে যাস না, আমি আল্লাহ কিন্তু আছি। মাঝে মধ্যে ঝড় হয়, তুফান হয়, বৃষ্টি হয়, আল্লাহ বুঝায় তোমার দশতলা বিল্ডিং যা দিয়েছিলা, তোমার ভিত্তি দশতলা বিল্ডিং এর এত রড সিমেন্ট দিয়ে কিচ্ছু না, একটা লাড়া দিয়েছি সব শেষ। সকালবেলা সূর্যটাই প্রমাণ করে আল্লাহ বলতে কেউ একজন আছে। দুনিয়ার এই যে গরম আসতেছে কয়েকদিন পরে, এই গরমেই তো প্রমাণ করে কবরের ভেতরে কি অবস্থা হবে। করোনা ভাইরাস এসে প্রমাণ করেছিল, actually nobody in the earth is not for anyone, এই পৃথিবীতে কেউ কারো নয়। যেই দাদি দাদারে ছাড়া বাঁচে না, আর আমার দাদা বা দাদিরে ছাড়া বাঁচে না। এই দাদা চার বছর অসুস্থ থাকুক, বিছানায় পায়খানা প্রস্রাব করে অবস্থা কোনো অবস্থাতে বাহিরে যেতে পারে না। দাদি পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে করতে একটা পর্যায়ে বলতে বাধ্য, বুড়াটা দ্রুত মরে না কেন? ঠিক না? কিসের এই দুনিয়া? এই দুনিয়ায় কেউ কারো নয়, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়, মানুষ লাশের মতো ভারী হয়ে যায়। টেলিফোনটাও ধরে না, টাকার দরকার ছিল দশ হাজার টাকা পেয়েছি, এখন আর কল ধরে না। ঠিক না? বন্ধুরা আমার বিদায় ক্ষণে বক্তব্য, আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইল্লা মান আতাল্লাহ, আল্লাহ বলে শোনো, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ আপন হবে না। আজ একটা বিড়ি খায় যুবক, ও আর এক বন্ধুকে শেয়ার করে খায়। কথা কেন রে ভাই, আছে না? বাবা টাবা ইয়া বা এটা তো খায় একসঙ্গে। যুবকরা এমন হয়ে গেল, ওদেরকে পরীক্ষা করার জন্য আর টেস্টার লাগে না। চুলের কাটিং, মোটরসাইকেল চালানোর স্টাইল আর প্যান্টের কয় জায়গায় সেরা, এইটা দেখলে বোঝা যায় ওর নয় নাম্বার না ছয় নাম্বার। কথা কয় না, আছে না? কেউ পক্ষ নিয়েছে আর্জেন্টিনা, কেউ ব্রাজিল, কেউ জার্মানি। পতাকা ঝুলায় তিন মাইল ধইরা, আবার পতাকা ঝুলে দেখে মারাও গিয়েছে অনেকে, ঠিক কিনা? আমাকে গত সপ্তাহে এক যুবক জিজ্ঞেস করছে, হুজুর শ্বশুর বাড়ি থেকে আমি একটা মোটর সাইকেল নিয়েছি, মোটর সাইকেল দিয়েছে, আমি একদম নিচে পড়ে থাকি, আর শ্বশুরের বেটি পেছনে যে বসবে সে আমার থেকে এক হাত উপরে বসে। তা হুজুরের ব্যাখ্যাটা কি হুজুর? আমি বললাম, দেখো তুমি তো শ্বশুরের টাকায় মোটর সাইকেলে চড়ছো, তা শ্বশুর বাবা যান এমন কায়দা মতো মোটর সাইকেল দিয়েছে, পেছনে তার মেয়ে বসে থাকবে, তোমার উপরে এক হাত, তার মানে কার টাকায় মোটর সাইকেলে চড়ছো, তুমি কিন্তু সব সময় নিচে। কথা বলে না, ঠিক কিনা? আজ এই যুবকগুলা, এই যুবকের আজ এখন হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, কেমন বেলজ্জা হয়ে গেল। নতুন প্রজন্ম এত নিচে নামবে আমার জানা ছিল না। সারা রাত সেটিং ফেটিং, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে মেসেজ লেখে, হাই প্রাণ প্রিয়া, অ্যাঞ্জেল প্রিয়া, কেমন আছো? কথা কেন রে, কথা কেন আছে না নাই? বদমাইশ কত এরা, সারা রাত মোবাইল চ্যাটিং ফেটিং চ্যাটিং ফেটিং করে, mobile, WhatsApp, Twitter, Twitter, YouTube, Facebook এসব কইরা জীবনটাকে শেষ করে দিয়েছে। নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই। সেহরির সময় ওঠে না, সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে সকাল বারোটা, ব্রাশ করে এসে ভাত খায়। রমজান মাস, তুমি ভাত খাও না, তুমি গু খাও। ভাইরা আমার, যুবক হতে হবে আবু সাঈদের মতো। বাংলার জমিনে পরিবর্তন এসেছে, জেগে ওঠো, কোরআনকে লালন করো বুকে। আল্লাহ নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে কবর না দিয়ে ঘরে ফেরা হবে না।
বাংলার জমিনে পরিবর্তন এসেছে। শহীদ আবু সাইদ মুগ্ধ আর আব্দুল মালেকেরা জীবন দিয়েছে। দুই হাজার চব্বিশে এসে নতুন স্বাধীনতার জন্য তারা জীবন দিয়েছে। একাত্তরে স্বাধীন হয়েছে মাটি, আর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে এসে স্বাধীন হয়েছে মানুষ। শহীদ আবু সাইদের মতো যুবকরা আর একবার জেগে ওঠে, আল্লাহর কসম বাতিল শক্তিরা লেজ গুটিতে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়ে যাবে। নবীর বিরুদ্ধে কথা বলবে তো দূরের কথা, আব্বা ডাকতে সময় পাবে না। কিন্তু আমাদেরকে শহীদ আবু সাইদ, শহীদ আবরারের মতো জাগতে হবে, হযরত ওমরের মতো বীর সেনানী হওয়া লাগবে। বন্ধুরা, কলিজার টুকরা আপনজনেরা, তার মানে বক্তব্য হচ্ছে, আমি যেখান থেকে শুরু করছি সূরা সাফ থেকে, আল্লাহ পাক বলছে তোমরা ঈমান আনো আমি আল্লাহর ওপরে, এরপরে আমার রাসূলের ওপরে। তিন নাম্বার তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। কন্যা সুবহানাল্লাহ। আর একটি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, রোজার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের তাকওয়া ভীতি অর্জন করা। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাব বিন উবাইকে জিজ্ঞেস করছে, শোনো তাকওয়ার সংজ্ঞা কি? তিনি বলছে, একটি পথ দিয়ে চলছো, ধরো বড়াইয়ের কাটা, বিভিন্ন কাটা, চতুর্দিকে গাছের গাছের ডালপালা মেলে গিয়েছে, কাঁটাযুক্ত গাছ চতুর্দিকে আছে, ছোট্ট একটা সরু পথ, তুমি কেমনে যাবে? হযরত ওমর বললেন, খুব সাবধানে যাব। হযরত কাব বিন ওমর বলেন, কাব বিন উবাই বলেন, যেমন খুব সাবধানে যাবা, তোমার শরীরে যেন কাটা না ফোটে। ঠিক সমাজে যাত্রা চলবে, উদাম নাচ গানের প্যান্ডেল হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, সুদি কারবারি চলবে, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি সমাজের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি সমাজের সভাপতি। উচিত কথা কইতে গেলে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। আছে না, আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব।
চা দোকানে বসে হাজি, চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি না চায় ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এমন মুসল্লি হওয়ার দরকার নাই, মুসল্লি হতে হবে হযরত ওমরের মতো তাকওয়াবান। ঈদের দিন হযরত ওমর কান্দে, বন্ধুরা সাথীরা এলো, বলো ওমর চলো let's go ঈদগাহ, ঈদগাহ ময়দানে চলো। হযরত ওমর শুধু কান্দে, বলে টাইম তো ওভার হয়ে গেল। হযরত ওমর কান্দে, সাথীরা বলেন ওমর তুমি কান্দো কেন? হযরত ওমর একটি আঙ্গুল আসমান একদিকে উঁচু করে দিয়ে বলেন, ভাইরে সঙ্গীরা তোমরা জানো না, একটি মাস রোজা পালন করেছি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, এই জন্য আল্লাহ পাক রোজা আমাদের জন্য ফরজ করেছিলেন। একটি মাসের রোজাগুলি কবুল হয়েছে কিনা আমি ওমর সেই জন্য কান্দি। যদি আমার রোজাগুলি কবুল না হয়ে যায় আমি ওমরকে আল্লাহর জাহান্নামে জ্বালানো হবে। কেমন ঈমান তাদের ছিল রে ভাই, আমাদের কি ঈমান! হযরত ওমর ইবনে আব্দুল আজিজ যখন ক্ষমতায়, আল্লাহর ভয়টা লাআল্লাকুম তাত্তাকুন তাকওয়াবান কেমন ছিল? তিনি কিছু গম নিয়ে এমনি করে ছিটাচ্ছে। লোকেরা বলে তুমি কি পাগল হয়েছো, গম ছিটাও কেন? হযরত ওমর বিন আব্দুল আজিজ বলে কেন ছিটাচ্ছি তোমাদের জিজ্ঞেস করছো না? বলে কেন? হযরত ওমর বিন আব্দুল আজিজ বলেন, আমি গমগুলি এই জন্য ছিটাই, মানুষ তো দূরের কথা, একটা পাখি পর্যন্ত যদি আমি ওমর বিন আব্দুল আজিজের বিরুদ্ধে মামলা দায়ের করে, কিয়ামতের দিন আমি ওমর বিন আব্দুল আজিজের বাঁচার উপায় নাই। কেমন তাকওয়া! আরেকটু শেষ কথা চলছে। হযরত ওমর ক্ষমতায় এলো, তিনি কাঁদছে। জাতির লোকেরা বলে ওমর তুমি তো ক্ষমতায় আসছো, কান্দো কেন? কয় লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয়ে। সুবহানাল্লাহ কয় না? তার মানে ওমর ক্ষমতায় আসার পরে কান্দে। আর বর্তমান যুগে অনেক মানুষ আছে ক্ষমতায় আসার জন্যে ভোটের বাক্স পর্যন্ত চুরি করে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কি ঈমান! হযরত ওমর দাঁড়িয়ে গেলাম, বলে কি জন্য কান্দি আরো শুনবানি? বলে হ্যাঁ বলো। বলে এই কওমের এত বড় একটি অর্ধ জাহানের দায়িত্ব আমি পালন করি, জানি না আল্লাহ আমারে ধরে কিনা। মানুষ তো দূরের কথা, একটা উট যদি রাস্তার মধ্যে চলার সময় যদি একটা উট পড়ে গিয়ে যদি পা ভেঙে যায়, কিয়ামতের দিন আমি ওমরের বিরুদ্ধে যদি নালিশ যায়, আমি ওমরকে জাহান্নামেই যাওয়া লাগবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। তার মানে ব্যাপার হলো, বলেন তো দেখি, আল্লাহকে ভয় করবে যারা তাকওয়া অর্জনকারী তারা, আর তাকওয়া অর্জনকারী যারা আল্লাহর জান্নাতে যাবে তারা। এই রোজার উদ্দেশ্য ছিল তাকওয়া। আমরা দোয়ার দিকে যাচ্ছি, শুধুমাত্র এই তাকওয়াটার ব্যাখ্যা আমি আপনাদেরকে এক দেড় মিনিটে দিচ্ছি। কলজার টুকরা আপনজনেরা, আল্লাহ আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। তাফসিরে ইবনে কাসিরে আসছে, আয় ফরিদা আলাইকুমুস সিয়াম, রোজাকে ফরজ করা হয়েছে লিখিত আকারে। বলো বান্দা, যদি তোমরা রোজা রাখো তোমরা মুত্তাকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, distinguish good and evil and sin evil to good. সত্য মিথ্যার পার্থক্য করবার জন্য এই রমজান মাস আল্লাহ দিয়েছে। রমজান মাস শ্রেষ্ঠ হবার কারণ হচ্ছে আল্লাহ পাক এই মাসে কোরআনে কারিম নাজিল করে দিয়েছে। নবী শ্রেষ্ঠ হবার কারণ হচ্ছে এই কোরআন নবীর উপরে নাজিল হয়েছে। আমরা শ্রেষ্ঠ উম্মত হবার কারণ হচ্ছে আমাদের উপরে আল্লাহ পাক রাব্বে কারিম কোরআন নাজিল করেছেন। বন্ধু, অতএব এই কোরআন নাজিলের মাসে আমাদেরকে অবশ্যই আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলে, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বাদাল্লাহু ওয়াজহুন নারি আনিন নারি সাবিনা খরিফা।